তো আমরা আসছি হচ্ছে গিয়ে ভুট্টা খেতে। তো ভুট্টা
ভুট্টা খেতে এসে আমরা দুই তিনটা ডস খাইছি, কারণ যে এখানে কালকে একটা ভিডিও তো দেখছিলেন গেছে গতকাল, সেখানে আমার খালা শাশুড়ি তিন চারটে ভুট্টা দিছিল আমার, হ্যাঁ, আইনা দেওয়ার পরে আমি আর কি ওই যে মজা করে খাইছিলাম, খুব টেস্ট লাগছে।
হ্যাঁ। তো এখানে হচ্ছে যে আমরা ভুট্টা খেতে আসছিলাম, তো ভুট্টা ক্ষেতটা হচ্ছে এখানে, তো গ্রামের বাড়িতে আসছি, তো গ্রামের বাড়ির সৌন্দর্যই আলাদা। তো এখানে আমার সাথে রয়েছে জুথি এবং হচ্ছে এখানে খালাতো বোন দুইটা, পিছনে একটা সামনে একটা।
তো অবশেষে একটা ভুট্টার গাছ পাইছি, আর এখান থেকে আমি ভাবছি একটা ভুট্টা চুরি করবই।
এই কাঁচা ভুট্টা নিয়ে খাও, ওটাও, এটাই ওঠাও।
হাজার ধরা খেলেও আমি এটা তুলবই, কারণ যে আমার খুবই খেতে ইচ্ছে করছে।
হ্যাঁ, আমরা এখানে ভিডিও করতেছি। আর এই দেখতে পাচ্ছেন যে আমরা ভুট্টা চুরি করতে আসছিলাম, তো জ্যোতি ভুট্টা তুলতেছে। আসলে ভুট্টা খাওয়ার মানে কাঁচা ভুট্টা খাওয়ার কিন্তু মজা আলাদা। মজা বলতে হচ্ছে আপনার পুরা দেয়া, যারা পুরা দেয়া খাইছেন তারা বুঝবেন যে পুরা দেয়া খাওয়ার মজা বা টেস্টটা কিরকম। তো গ্রামে আসছিলাম, আসার পরে আসলে গ্রামে শহরে তো এরকম হয় না, তো আমরা এতদিন তো ঢাকায় থাকতাম, তো এখন তো গ্রামে চলে আসছি। তো এসে ওই যারা এখানে চুরি করতেছে, কি আর বলবো। আর এখানে ক্ষেত, আসলে আমরা ক্ষেতের ভিতরে আসছি, ওই সবাই ওখানে, আমরা এখানে ভিডিও করতেছি আর পিছনে আমার খালাতো বোন আমাদের ভিডিও করতেছে। তো এই হচ্ছে বিষয়। তো যারা যারা গ্রামকে ভালোবাসেন আর যারা প্রবাসে দেখতেছেন তারা অবশ্যই ভিডিওগুলো ফুল দেখবেন, কারণ প্রবাসী ভাইয়েরা বা বোনেরা তারা এগুলো ভিডিও পছন্দ করে বেশি। দেন হচ্ছে যে মানে গ্রামের সৌন্দর্যগুলো মানুষ পছন্দ করে বেশি। তো আমরা যেহেতু একটা আসছিলাম একটু ঘুরতে, তো ঘুরতে আসা ভুট্টা ক্ষেত, খেতে ঢুকে দু একটা ভুট্টা উঠাইলাম, উঠাই নিয়ে যাচ্ছি। তো এই ধরে আসো। তো তোমাদের কেমন লাগছে?
খুব ভালো, কিন্তু যে বৃষ্টি আসছিল, এত গরম লাগতেছে এখন, একটু বৃষ্টি হওয়ার পরে এখন এত অনেক গরম।
ও, তোমার কেমন লাগতেছে?
আমার খুব ভালো লাগতেছে যে আমার ভাবির সাথে আমি এসেছি ভুট্টা চুরি করতে।
ও, আর তোমার?
আমার খুব খারাপ লাগতেছে যে ভিডিও করতে এসে বৃষ্টি নেমে গেছে।
হ্যাঁ, বৃষ্টি নেমে গেছে। এই যে একটা মনের মতো কথা কইছে যে আসছিলাম ভিডিও করার জন্য, তো আসার পরে হচ্ছে বৃষ্টি নেমে গেছে। তো বৃষ্টি নামার পরে পাশে একটা ক্ষেতের ভিতরে একজনের বাড়ি আসছিল, বাড়ির ভিতরে উঠলাম। তো ওঠার পরে তা বৃষ্টি থামছে, এরপর আবার ভিডিও করতে বের করছি। তো এই হচ্ছে বিষয়, আমরা এখন বাসার দিকে যাচ্ছি। হ্যাঁ, তোমাদের কিছু বলার নাই আর কিছু?
আমি আর কিছু বলবো না।
তোমার গ্রাম এসে কেমন লাগতেছে?
গ্রামে তো খুব ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
কিন্তু আমি একটা জিনিস খাওয়ালেন।
কি?
আমি আসার পথে বলতেছি আমার একটু ফুচকা খাওয়ান, ফুচকা।
রমজান মাসে ফুচকার দোকান বন্ধ। হ্যাঁ, তো আজকের জন্য এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। আর কি করতেছে দেখছেন অবশ্যই কমেন্ট করে যাবেন।